আমি পঁচিশ বছর গার্মেন্টসের চাকরি করছি, বেতন পাইয়া ঘর আইনা টাকা থুইছি, সেই টাকা নিয়ে আমার বোনের লগে গেছে গা, বোনের লগে গেছে।
আপনার জামাই
হ্যাঁ, আমার টাকা নিয়ে আমার বোনের লগে সিনেমা দেখবার গেছে। বিয়ার বাদের দিন, বিয়ার বাদের দিন পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে নিয়া আমার বোনের লগে সিনেমায় গেছে গা,
ছোট বোনের স্বামীকে নিয়ে বড় বোন নিয়ে গেছে সিনেমা দেখতে, এবং বিয়ের আগ থেকে
সিনেমা দেখতে। কোন আল্লাহ আল্লাহ কেমনে সহ্য করবো এই দুনিয়া
আর বিয়ের আগ থেকে তার সাথে অবৈধ সম্পর্ক।
অবৈধ সম্পর্ক।
সেই সংসার আপনি কত বছর করলেন?
আজকে বিশ বছর তা টাইনা মাইনা বিশ বছর করছি। এই বিশ বছরে আমার বোন আমার স্বামীর লগে যা করছে আমি সব মনে মধ্যে গাইতে রাখছি, কারো কাছে বলিনি। এবং এই যে ভিডিও ছাড়ার পরে আমি এটি কইতাছি, এর আগে আমি কারো কাছে কিছুই কইনি,
এই পর্যন্ত সব গোপন ছিল।
গোপন ছিল যে দেখি ভুল ভাঙ্গে কিনা। আমার স্বামীর আমি এই জন্যই বহুত আদর দিয়ে গেছি, শুধু তাকে বালা বালা খাওয়াইছি, টাকার চাপ দেই নাই, হাট বাজারের চাপ দেই নাই, কোনো গয়নাগাটির চাপ দেই নাই, কোনো কাপড় চোপড়ের চাপ দেই নাই, ঘর ভাড়াও আমি দিছি, বাজার হাট করে রান্দা বেড়ে সুন্দর করে থুয়ে দিছি। তারপরও আমার রোজা নামাজও করবার দেয় নাই, শান্তি মতো আমার চাকরিও করবার দেয় নাই।
আচ্ছা আপনার
আমার চাকরিটাও বারবার ডিস্টার্ব করছে আমার স্বামী, চাকরিরও শান্তি পাই নাই চাকরি কইরা, এত বড় বদমাইশ।
আচ্ছা বোনের বোন আপনাকে জেনে শুনে তো স্বামীটার কাছে বিয়ে দিছে, তো সেই বিয়ে দিল, আবার সেই অবৈধ সম্পর্ক করলো, আবার বাসর রাতের দিন থেকে আপনার বোন হলো আপনার স্বামীকে নিয়ে পরের দিনে মানে হলো সিনেমা দেখতে গেল।
হ্যাঁ,
তো এইগুলো কি আপনি জানতেন না?
এগুলো আমার সামনেই তো,
তো আপনি বাধা দেন নাই কেন?
আমি কি কমু, কারে কমু, কি কমু, এটা মা মান সম্মানের ব্যাপার না। নতুন বিয়ে হয়েছে পায়, এগুলো কইলে মানুষে কি করবো, স্বামীর সংসার করা যাবো? তো আমি তো চাইছিলাম স্বামীর সংসার করতে, বুঝেন নাই? যে দেখি ভুল ভাঙ্গে কিনা, আমি আর আদর দিয়া সোহাগ দিয়া দেখি। মানুষ তো একটা বিবেক বুদ্ধি থাকে যে কি রে আমি ওর সামনে ওর বোনের লগে এত কিছু করতাছি, ও তো আমাকে কিছু বলে না। খালি আমার বোনের লগে না তো, ওই রাস্তাঘাটের মহিলা গাই না আমার ঘরের মধ্যে আমার শাড়ি পরাইয়া, আমার সাবান দিয়ে গোসল করাইয়া, আকাম কুকাম কইরা আমার টাকা দিয়ে আমার শাড়ি সুড়ি দিয়ে বিদায় করে দিত। এগুলো আমার সামনে, তারপরে আমি কিছু কই নাই। তাহলে সেই লোকটা তো একটু বিবেক করা দরকার ছিল যে আমার স্ত্রী তো আমার জান জীবন দিয়ে চাকরি করে পয়সাই না আমার খাওয়াইতাছে পিন্দাইতাছে, ও তো আসিল রাস্তায় রাস্তায়, ও
আচ্ছা এত এত কষ্টের পর আপনার এই তথ্যগুলো যখন এখন সেই ভিডিওটা দেখতে পাবে, যদি আপনার স্বামী আপনাকে নিয়ে যেতে চায় আপনি যাবেন কিনা?
স্বামীর কাছে তো যামুই,
এই বিশ বছর ধরে খোলা আকাশে নিচে থাকার পরও এত কষ্ট করার
স্বামীর কাছে জানার লেগে তো আমি কেসও করতেছি, কেস চলতেছে না।
স্বামীর নামে কেস চলতেছে না,
আজকে আমি বিশ বছর ধরে পাগলির বেশে খোলা আকাশের নিচে, যদি স্বামী আমার কাছে ফিরে আসে। আমি বিয়ের বাসর রাতের দিন থেকে দেখি আমার বোনের সাথে আমার স্বামীর অবৈধ সম্পর্ক। বাসর ঘর দিন পরের দিন থেকে আমার স্বামী আমাকে না নিয়ে আমার বোনের নিয়ে সিনেমা দেখতে যায়।
আইজও আমার বোনের লেই খাইতেছে।
তাহলে আমাদেরকে একটু বলবেন যে না আপনার আসলে বিয়েটা কে দেয় এবং এই বিয়েটার ভাঙার কার হাত ছিল বেশি, সবচেয়ে বেশি, আর কি ঘটেছিল বিয়ের রাতের দিনের থেকে?
সেলিনা আক্তার মায়া আমার মেজ বোন আমার বিয়ে দেয়, বিয়েটা ঠিক করে। সেই বিয়ে ঠিক করতে যাইয়া বিয়ার আগে আমার স্বামীর সাথে আমার মেজ বোনের অবৈধ সম্পর্ক, আমি তো আর জানি না। পরে আমারে বিয়া করে নিয়ে প্রথম রাত্রে থেকে আমার স্বামী আমার অত্যাচার নির্যাতন করতেছে। তা আমি আমার যে আমাকে রোজা নামাজ শিক্ষা দিছে, কোরআন শরীফ শিক্ষা দিছেন, সেই উস্তাদকে আইসা জানাইলাম যে এই অবস্থা, যা হবার হয়ে গেছে। কারণ আমার উস্তাদ তো আর এই কথা জানে নাই যে আমার বোনের সাথে যে এই অবস্থা, আমিও তো তখন জানি নাই। তাই আমার উস্তাদ কয় যে স্বামীরে, স্বামী তো অমানুষ, অমানুষের হাতে তুমি পড়ছ, ওরে যদি তুমি আদর যত্ন দিয়া যদি ভালো করতে পারো মা, তোমার বিনা হিসাবে বেহেশত। বিয়া মানুষের কয়বার হয়, তুমি এটা ভালো করার চেষ্টা করো মা, ফালানোর চেষ্টা করো না। আমাকে কি উস্তাদ এটা দিয়ে তো আমার দিন যাবে না। কয় কি যাইবো। আমি কই কি আমি তো ওরে আদর করলে কি হইব, ও তো আমারটা খায়া যাইবো গা, সরে যাইবো। কয় কি না যাইবো না। আমি কি আচ্ছা যদি জায়গা, কয় গেলে গা যাইবো গা, তোমারে আল্লাহ দেখবো আমারে কয়। এই কইয়া আমি ওস্তাদের কথা মতো ওরে আর কিচ্ছু জিগাই নাই। ও মিথ্যা মিথ্যা প্রতারণা দিয়া বিয়া করছে। ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি করে, এই হেই, ওর বাপের বিশাল সম্পদ আছে, এই মিথ্যা প্রতারণা দিয়া আমার বিয়া করে। বিয়ার পরে যা দেখি ওর বসত বিটাও নাই, ওর চাইরানার সম্পদ ওর দেশে ওর বাড়িতে নাই। ও বিয়ার আগেই ওর বাগে যা পাইব, বিয়ার আগেই বাপেরে ফাঁসি দিয়া, গলা মধ্যে ফাঁসি দিয়া দিছে, ধরছে বাপেরে। আমার বাগের টা আমারে বেচা কিনা দিয়া দে, আমি ঢাকা যামুগা। সেই ওর বাগের টাই না ঢাকায় না লুটায়া মুটায়া এই রাস্তায় রাস্তায় শুয়ে থাকতো।
তো সেই স্বামীর অপেক্ষায় আপনি কত বছর ধরে একটু বলবেন?
সেই স্বামীরে আমি মানুষের মতো মানুষ করে তুলছি। কত কষ্টে আমি পঁচিশ বছর গার্মেন্টসে চাকরি করিয়া আমার আড্ডি তোলা হয়ে গেছে গা। আবার ওই যে আমার বোনের লগে অবৈধ সম্পর্ক দেখা আমার স্বামী আমার হুদাহুদি মারতো, আমারটা খাইয়া আমারটা পইরা আবার আমার মায়ের দের করতো। তারপর আমি কিছু কই নাই যে দেখ গা দেহি।
তো আপনি কত বছর ধরে এখন খোলা আকাশের নিচে স্বামীর অপেক্ষায়?
বিশ বছর, বিশ বছর আগে আমার স্বামী আরে আমার এরকম কত হাজার বার আমার স্বামী আমার মাইরা দইরা খুন খারাপ কইরা তিনবার তো খালি মাথায় পাঠাইছি।
বিশ বছর।
তারপরে এই আঙ্গুলটা খুব দিয়ে একবার ছুটে হালাইছিল, তারপরে যে ঠ্যাং ভাঙ্গিয়া দিছে এই যে লাঠি লাঠি, তারপরে এই যে চোখের মধ্যে খালি কিলাইতো, তারপরে কানের মধ্যে খালি থাপড়াইতো, এই কান বড় করে দিছে মাইরা, তারপরে চোখ গিনি শেষ করে দিছে আমার শৈলে।
তো তারে ছাড়িয়ে গেলেন না কেন? তারপরে এখনো তার আশায় আছেন?
তারপরে আমি তার আশায় এখনো রয়েছি, শুধু আল্লাহকে পাওয়ার জন্যে, আর কিচ্ছুর জন্য না। আমার উস্তাদ বলছে যে এই দুনিয়া দুনিয়া না, সেই দুনিয়া হইলো আসল দুনিয়া।
আপনার স্বামী
এই জন্য আমি এই দুনিয়ার কোন শান্তি কামনা করি নাই। স্বামীর যা খুশি তা করছে, আমি কিচ্ছু কই নাই। স্বামী হুদাহুদি আমার মারছে। আমি একদিন পরোটা বানাইতাছি, পরোটা বেইলা পরোটাটা তাওয়ার মধ্যে দিব, অমন টাইমে বেলনটা লই আমার বাড়িতে মাথাটা ফাটা লেলো হুদাহুদি, কোনো কথা না বার্তা না কিছু না, এরকম হুদাহুদি মারতো। আর আমার স্বামী যে আমার মারবো, আমি কোনোদিন বলতে পারি নাই যে আমার স্বামী কখন আমাকে মারবে, কেননা আমি তো তারটা খাই নাই পড়ি নাই, তার কাছে আমার কোনো দাবি ছিল না, তার লগে আমার কোনো কথা ছিল না, কোনো অন্যায় করি নাই, চাকরি করছি, ভাত খাইছি। হ্যাঁ তো আমার মারার সুযোগ পায় নাই। হ্যাঁ হুদাহুদি, হ্যাঁ কোন সময় আমার মারবো আমি জানতাম না। আমি কাজ করতেছি করতেছি, পিছন থেকে ঠাস করে কানটার মধ্যে থাপড় দা কানটা ফাটায় লাইলো, এরকম করে মারতো আমারে। তারপর এই যে আমার বোনের সাথে অবৈধ সম্পর্ক, এটাই তার কারণ, এটাই তার প্রথম কারণ।
এখন ওই স্বামী কার সাথে আছে এখন?
ওই সময় আরেকটা, এর আগে আরো চারটা বিয়া হয়েছে, সেই বেটিরে নিয়ে সংসার করতেছে, আরেকটা বিয়া করছে।
তো এই যে আপনি এখনো বলতেছেন আপনার স্বামী যদি আপনাকে এখনো নিতে চায় তাহলে আপনি তার কাছে যাবেন।
হ্যাঁ, আমি এখনো আমার স্বামীর অপেক্ষায় আছি।
এত অত্যাচারের পরও, এত অত্যাচারের পরে
হ্যাঁ,
এই বিশ বছর ধরে আপনি খোলা আকাশের নিচে পাগলের বেশে আছেন,
আমার বিয়ার মধ্যে বিশ হাজার টাকা খালি ক্যাশ দিছে যৌতুক। সেই দিনের পাঁচ হাজার টাকা দিয়ে এক শতাংশ জায়গা কিনন যায়, ভর গ্রামের ভিতরে জায়গা কিনাই বাড়ি করন যায়। সেই জায়গা ছিল পাঁচ হাজার টাকা শতাংশ, এক শতাংশ জায়গার মধ্যে একটা বাড়ি করা যায় একজন থাকার মতো। তাহলে সেই দিনে বিশ হাজার টাকা জোগাড় করা সারা জীবনের ইনকাম লাগে। সেই বিশ হাজার টাকা নিয়ে তারপরের দিন আমার ঢাকা এক জায়গায় নিয়ে আমার আবার কয় কি পাঁচ হাজার টাকা দে। আমি কই কি তো শয়তানের পাল্লায় পড়লাম, আমি তো মানুষের পাল্লায় পড়িনি। আমার চার আনার জিনিসও দেয় নাই, চার আনার জিনিসও দেয় নাই। বিশ হাজার টাকার বিশ হাজার টাকায় নিয়ে গেছে। তারপর আমার মা, আমার বড় ভাই আর আমার মা দিছে।
টাকা দিছে কে?
আর আমার বড় আমার কোনো জিনিস দেয় নাই বলে আমার বড় ভাই এই বিয়াটা ভাঙ্গা দিতে চাইছিল বিয়ার দিন।
আচ্ছা, এই যে বড় বোন মেজ বোনের সাথে সম্পর্কটা ছিল, অবৈধ সম্পর্কটা, এটা কি আপনার পরিবারের মা বাবা সবাই জানতো না?
কেউ জানতো না, কারো কাছে বলিনি,
কেন বলেন নাই আপনি?
আমার স্বামীরেও আমি বলিনি যে তুমি ওরে ওর লগে এরকম করো কে।
কেন বলেন নাই?
ওরে খালি আমি আদর দিয়ে গেছি যে দেখি মানুষ তো ভুল, শয়তানের পাল্লায় পড়ে তো মানুষ ভুল করেই, ভুল কি মানুষের ভাঙে না? ও যে বড় শয়তান, ওর যে জীবনে ভুল ভাঙবো না, ও তো প্রতারক, ও তো গ্রেট চিটিং বাস, গ্রেট প্রতারক, গ্রেট লুচ্চা। এই জন্য আর কোনো ভুল ভাঙে নাই।
তো এত কিছু জেনে আবার তার অপেক্ষায় আছেন বিশ বছর ধরে খোলা আকাশের নিচে।
আমি শুধু আল্লাহকে পাওয়ার জন্য তার অপেক্ষায় আছি,
খালা, আপনাকে সবাই পাগল বলে, আসলে কি আপনি?
নাহলে আমি তো আজকে বিশ বছর আমার কত মানুষে বিয়া করবার চাইছে, কই আমি তো বললাম না।
আচ্ছা, সবাই আপনাকে
এখনো কত ভালো ভালো ছেলেরা বিয়া করতে চায়, হ হ
এখনো এখনো আমাদেরকে একটু বলবেন, আমাদেরকে একটু বলবেন যে না আপনাকে সবাই পাগল বলে, আসলে কি আপনি পাগল?
কত ভালো ভালো ছেলেরা আমার প্রস্তাব দেয়।
আমরা একটু আপনার মানে হলো ইংলিশে ঠিকানাটা জানতে চাই, আরবিতে জানতে চাই যে আপনি একটা,
একদিন আমার বোনের বাড়িতে আমি শীতকালে আমার স্বামীর নিয়ে বেড়াইতে গেছি, বুঝছেন? আমার যখন ঘুমে ধরছে, আমার স্বামী আমার বিছানা থেকে উঠে আমার স্বামী বোনের লগে গিয়ে ঘুমায় রয়েছে,
এটা কি আপনি হাতে নাতে ধরছেন?
হাতে নাতে ধরছি। তারপর ঘুম থেকে উঠে দেখি ওই নাই। তা আমি মনে করছি টয়লেটে গেছে। তা ওই ওই সময় তো টয়লেট বাইরে থাকছে, বুঝেন নাই? ওই সময় তো মানুষের টয়লেট থাকছে বাইরে, এখন না ঘরের ভিতরে।
আচ্ছা, যেদিন আপনার বাসর হয়েছিল, যেদিন বিয়ে করে আপনার স্বামী আপনার ঘরে আসছে, সে বাসর রাতের দিন কি ঘটেছিল একটু বলেন।
সে আমার একটা ভাঙ্গা ঘরে নিয়ে একটা টাকাও দেয় নাই, একটা জিনিসও দেয় নাই। চতুর্দিকে ভাঙ্গা বেড়া, ঢেকির ঘর। আচ্ছা, বাসার ঘরে কি মানুষ বাড়ির সবাই কি চায় থাকে না? নতুন বউর লগে স্বামী স্ত্রী কি কইতাছে এটা শুনবার লেগে সবার আকর্ষণ না?
হ্যাঁ,
ভাঙ্গা ঘরের ভিতরে নিয়ে ওর আসলে চক্ষু লজ্জা নাই, ভাঙ্গা ঘরের ভিতরে ও সারা রাত আমারে দর্শন করছে। এগুলা আমি পরে শুনতে পারছি, মানুষের চতুর্দিক দিয়ে ভাঙ্গা বেড়াতে দেখছে। ও আমার এরকম অপমান করছে সারা জীবন, খালি ওই দিন নয়, সারা জীবন এরকম করছে। কোনদিন আমার একা ঘরে নিয়ে ঘুমায় নাই। এই যুবক যুবক ছেলে গো ঘরে নিয়ে ঘুমাইছে, এই যুবক যুবক ছেলে গো সামনে আমার দর্শন করছে। তারপর এই যুবক যুবক মহিলা গো নিয়া একটা কালা কুটকুটে একটা মহিলা তো সারা জীবন আমার বিছানার মধ্যে রাখছে। আমি গার্মেন্টসে চাকরি করছি,
তো এত কিছু জেনে শুনে আপনি সেই মানুষটার সংসার না করে আপনি ডিভোর্স না দিয়ে আপনি সেখানে থাকলেন কেন? এবং বিশ বছর ধরে আপনি ওয়েট করতেছেন এবং তার তার অপেক্ষায়।
তারপর তারপরে আমি সেই স্বামীর আশাই রয়েছি। আমি শুধু আল্লাহকে পাওয়ার জন্য। ও আল্লাহ রে, ও আল্লাহর আশা না করুক গা, ও যেমন কথা করুক গা, ওর জবাব ওই দিব, আমার জবাব আমি দিব। আমার উস্তাদ আমারে কইছে ওর ফালানোর চেষ্টা করো না, ওর বালা করানোর চেষ্টা করো। তারপর নাহলে এক কোটি চাকরি হারে আমি দিছি, দুই দিনের বেশি কোনো চাকরিও করা পার না। আমি যে পঁচিশ বছর চাকরি করলাম, আমার চাকরিটা দিছে কেনা? আমার যে তিন মাস পর পরে বেতন বাড়ছে, হ্যাঁ সব গার্মেন্টসে আমার তিন মাস পর পর বেতন বাড়াইছে আমার কাম দেখা। আমার মতন পোশাকই তো কেউ পড়তে পারে নাই। বড় বড় স্যাররা কই, আমার চেয়ারম্যান কই ডাক দিত সব গার্মেন্টসে। বড় বড় স্যাররা কইতো সারা বিশ্বে পারবো না ওর মতো পোশাক পরতে। এক একদিন এক এক শাড়ি, এত কঠিন সিস্টেমে, এত সুন্দর সিস্টেমে পরে গেছি। আমারটা দেখা পঁচিশ বছরে একটা সেট কেউ পড়তে পারে না।
কিন্তু খালা, এখন তো আমরা দেখতেছি অন্য সিস্টেম। আপনার কাছে হলেও অনেক বস্তা বাস্তি রয়েছে, অনেক পোটলা রয়েছে। আসলে এই পোটলার মধ্যে কি রয়েছে একটু আমাদেরকে একটু বলবেন? এতগুলো পোটলা আপনার কাছে কেন?
এক একটার মধ্যে এক এক জিনিস।
এক এক জিনিস, এগুলা কি কাজে লাগে আপনার?
দিন রাত চব্বিশ ঘন্টা আমার যা লাগে তাই,
মানে পুরো সংসারের জিনিস।
পুরো সংসারের জিনিস।
এই খোলা আকাশের নিচে কতদিন ধরে আছেন আপনি?
বিশ বছর
কার অপেক্ষায় আছেন?
আমি আল্লাহর আশায় বয়ে রয়েছি, আল্লাহ আমার যা করে করব। স্বামী তো, স্বামীর আশা তো জীবন ভরে করলামই, এখন স্বামীর নামে কেস চলতেছে। স্বামী তো আমারে এখন বর্তমানে আমার স্ত্রী বলে অস্বীকার করার চেষ্টা করতেছে।
তিনটা বাচ্চা মানুষের মতো মানুষ করলাম, যা জীবনের কামাই দিয়া স্বামীরে বুড়াকালে চাকরি দিলাম, সেই আমি হ্যার সাথে না গেলে হ্যাঁ চাকরি করবো না। আমার সোনার চাকরি ফালাই দিয়ে হ্যাঁ পাঁচশো টাকা বেতনের চাকরি লগে লগে গিয়ে আমি তার চাকরি জয়েন দেওয়াই। আমি তার তিন মাস ডাকছে, দশ বছর পরে চাকরি নেওয়ার দশ বছর পরে চাকরি পারমানেন্ট হয়েছে। হ্যাঁ যাইবো না চাকরি, আমি না গেলে যাইবো না। আমি আমি এনে চাকরি করতেছি,
আগে কি আপনাকে আসলে ভালোবাসতো? আপনার স্বামী কি আপনাকে ভালোবাসতো কখনো?
কি এর ভালোবাসতো,
এই যে বলে যে আপনাকে ছাড়া যাবে না,
খালি আমারটা খাওয়ার জন্য।
ও আপনারটা বসে বসে খাবে।
ও হ, ও পাঁচশো টাকা বেতন পায় কি খাইবো? ও চাকরি হলো পাঁচশো টাকা বেতন,
আপনি তখন কয় টাকা বেতনে চাকরি করছেন?
এখনকার দিনে ষাট সত্তর হাজার।
এখনকার দিনের ষাট সত্তর হাজার, ওই সময়কার কত?
তো ওই সময়কার ঠেলা ছিল, আমাদের কইলাম না যে সেই সময়কার পাঁচ হাজার টাকা দিয়ে এক শতাংশ জায়গা কিনান গেছে, এই এক শতাংশ জায়গার দাম এখন কত জানেন? পনেরো লক্ষ টাকা। তো কি বুঝেন আপনি সেই দিনের পর টাকার কত মূল্য ছিল? সেই দিনের এক দেড় হাজার টাকার মূল্য কত ছিল বুঝেন না?
বুঝতে পারছি,
পাঁচ হাজার টাকার মূল্য যদি পনেরো লক্ষ টাকা হয়ে থাকে তাহলে এক দেড় হাজার টাকার মূল্য কত হয় আপনি হিসাব করেন।
অনেক অনেক অনেক, সেই হিসাব করে শেষ করা যাবে না খালা।
তাহলে তাহলে
এখন আপনি আমাদেরকে বলেন যে আপনার শেষ উত্তরটা, এই ভিডিওটা হয়তো আপনার স্বামী দেখবে, আপনার সন্তানরা দেখবে।
আমার স্বামী শীতকালে একদিন আমার স্বামীরে নিয়ে আর বাড়িতে বেড়াইতে গেছি, আমার ঘুমের পরে আমার স্বামী আমার বোনের রুমে গিয়ে ঘুমায় রয়েছে। এই যে বাইরে বাইরে করতাছি, কোনো সাউন্ড নাই, নীরব ভূমিকা পালন করছে। তারপর আমি
বিয়ে করে আপনারে বউ হলেন, আপনি ঘুমায় যায় বোনের সাথে,
হ্যাঁ বোনের সাথে বোনের লইয়া আমার কাছ থেকে টাকা লইয়া আমার বোনের লইয়া সিনেমা দেখতে যাই বিয়ার পরের দিন।
বিয়ের পরের দিন আপনাকে নেয় নাই, আপনি তো বউ, আপনাকে নিয়ে যেতে পারতো।
হুম না তে আমি তো সবসময় এরম করছে। আমার গার্মেন্টস থেকে টাকা আইনা ঘরে রাখছি, ওই টাকা নিয়ে আমার বোনের লগে গিয়া মজা মারছে, যা খুশি তা করছে।
মানে টাকা আপনার, মজা মারতো বোনের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার খাইতো আমারটা, পিনতো আমারটা, ঘর ভাড়া আমার।
বিয়ে করছে আপনাকে, বউ হলেন আপনি, আর ঘুমাইতো বোনের সাথে।
হ্যাঁ, আমার আমার স্ত্রীর অধিকারও দেয় নাই কোনো সময় ঠিক মতন। ওই কইলাম না আপনারা যে সব সময় মানুষ রাখতো ঘরের মধ্যে, এক বিছানা দুইজনের খাটে ওই যে একটা মহিলা সব সময় রাখতো, কালা কুটকুটা এ আমার গাঁর।
তো আপনি আপনি ঘুমাইতেন কোথায়? আর ওই কালা কুটকুটে মহিলা।
ওই মহিলারে আমার লগে ঘুমানাই হয়তো, ওই মহিলার সামনে আমারে সারা জীবন দর্শন করছে। আবার কেউ যদি না থাকে যুবক একটা ছেলে লইয়া হয় করতে, যুবক মানে একজন না একজন রুমের মধ্যে রাখেই, একা রুমে আমার কোনো দিন নিয়ে ঘুমাই নাই। এখনো আমারটা খাই আমারটা পিন্দা এখন হ্যাঁ বড় হয়েছে। ও রাস্তার একটা রিক্সাওয়ালা আছে না, রাস্তার একটা লেবার আছে না, লেবারের চেয়ে বেশি খারাপ ছিল। তখন আমি ছিলাম রাজরানীর মতো, সবাই বিদেশ থেকে নাইছি। তখন আমি ওই লেবার নিয়ে ঘুমাইছি কিভাবে? আ আর আমার স্বামী আমার এখন কি কয় জানেন? আমারটা খাইয়া আমারটা পিন্দা আমারে অত্যাচার নির্যাতন কইরা রাস্তায় ঠেলা দিয়া আমার স্বামী আমার এখন কি কয়? আমি বলে ভিক্ষুক, আমারে নিয়ে হ্যাঁ সংসার করবো না, আমি ভিক্ষুক। <laughs> দুঃখে আসা। আমি যখন রাজরানী ছিলাম তখন তো তুই আছিলি চাকরের চেয়ে খারাপ, একটা রিক্সাওয়ালার চেয়ে খারাপ, একটা ঠেলা গাড়িওয়ালার চেয়ে খারাপ ছিলি।
গার্মেন্টসের সুপারভাইজার আছিল। ওই শ্রীদার গার্মেন্টসের সুপারভাইজার আছে,
হ্যাঁ,
এদিকে আসেন, বুঝি নাই।
শ্রীদার গার্মেন্টসের সুপারভাইজার ছিল মহিলা।
সুপারভাইজার ছিল, আপনি কি চিনেন?
হ্যাঁ, আমি ওখানে চাকরি করছি আগে, একই প্রতিষ্ঠান।
ওই একই প্রতিষ্ঠানে। তার মানে যে খালা যে কথাগুলো বলতেছে কথাগুলো সত্য?
সবই সত্য। এই আগে হ্যাঁ, এই মোটা মহিলা ছিল, এই মোটা ছিল।
তার স্বামী কি আসলে খারাপ ছিল?
আমার গার্মেন্টসের চাকরির ছবি আছে।
একই অফিসে চাকরি করছি।
আমি বিদেশে যখন গেছি
আমার বাসা সিল্কি বাজার। এর বাসা আগে নাখালপাড়া ছিল, নাখালপাড়া আছে বাসা হেঁটে।
তিন দিন, বিদেশ যাওয়ার তিন দিন আগে আমার স্কুল ড্রেস পরা ছবি আছে, শাড়ি পরা ছবি আছে, তারপর গার্মেন্টসের চাকরির ছবি আছে, আমার স্বামীর ছবি আছে, পোলাপানের ছবি আছে, আমার সেই বোনের ছবি আছে, সব ছবি আছে।